নমস্কার, Journey with Partha channel থেকে আজকে একটা আমি প্রপার্টির ওপরে, মানে একটা দোকানের ওপরে আমি ভিডিও দিচ্ছি। মানে ঘর ভাড়া বা আপনার দোকান ভাড়া যারা নিতে চান তাদের জন্যেই মেনলি ভিডিওটা। এটা যারা মেনলি রান্না মানে খাবার দোকান চালাতে চান তারা এটা দেখবেন। হ্যাঁ, আর যারা রান্না করতে পারেন তাদের পক্ষে আরও সুবিধে হবে দোকানটা নিয়ে চালানোর। এরকম একটা ভিডিও আমি আজকে দিচ্ছি। এই ভিডিওটা, এই দোকানটা হচ্ছে আপনার সোনারপুর থেকে ঘটকপুকুর যে রোড, এটা হচ্ছে সোনারপুর ঘটকপুকুর যে রোড, সেই রোডের মধ্যেই পড়বে, একদম বাস স্ট্যান্ডেই, পাশেই বাজার, দোকান বাজার সব আছে। আর স্টপ স্টপেজের একদম উল্টো দিকেই দোকানটা। আর এটা হচ্ছে সোনারপুর থেকে আপনার আট কিলোমিটার, আট থেকে সাড়ে আট কিলোমিটার। এটা জায়গাটার নাম হচ্ছে চাকবেড়িয়া, চাকবেড়ে চাকবেড়ে স্টপেজে এটা একটা খাবার দোকান। আপনারা এই দোকানটা নিয়ে চালাতে পারেন। যারা আমার ভিডিওটা দেখবেন, যদি মনে করেন দোকানটা নিয়ে আপনারা চালাবেন এবং যারা খাবার মানে বানাতে পারেন, রান্নার কাজ করতে পারেন, তাদের জন্যে মেনলি আমি এটা দিয়েছি। যদি আপনারা চালাতে পারেন তাহলে এটা ভাড়া হিসেবে ঠিক নয়, এটা পার্টনারশিপ বা দোকান মালিকের দোকানের সাথে যিনি চুক্তিবদ্ধ আছেন তার সাথে কথা বলে তার সাথে চুক্তি করে আপনারা এটা চালাতে পারেন। এটার ভাড়াটাও খুব কমই আছে। আপনারা যারা কাছাকাছি থাকেন সোনারপুর বা তার কাছাকাছি, তাদের পক্ষে সুবিধা হবে। দূর থেকে আসলে তাহলে থাকার ব্যবস্থাও আছে, সেটাও আপনারা চিন্তা করে দেখতে পারেন। এবং আপনারা ফোন নাম্বার স্ক্রিনে থাকবে, আপনারা ফোন করুন এবং তার সাথে এসে আপনারা দোকানটা ভিজিট করে আপনারা কথা বলে ফাইনাল করুন। দোকানটা আপনারা যদি সকালবেলা খোলেন, সকালবেলা চা, তার সাথে টিফিন, পরোটা, পেটাই পরোটা, লুচি, ঘুগনি, আলুর দম, ডিম কারি, ডিম সেদ্ধ, ডিম ভাজা, আপনার ডিম টোস্ট, তার সাথে আপনার বিড়ি, সিগারেট এগুলো রাখতে পারেন, পান, পান মশলা, এগুলো যদি রাখতে পারেন তাহলে এটা ভালো চলবে। আর দুপুরবেলা আপনারা ভাতও করতে পারেন। আর বিকেলবেলা আপনারা এগরোল, চাউমিন, তার সাথে চপ, সিঙাড়া, তার সাথে চা, এটা আপনারা করতে পারেন। দোকানের ভেতরে বসার ব্যবস্থা আছে, টেবিল করা আছে।
দোকানের কিছু ফার্নিচারও আছে, আর তার সাথে দোকানের যে বাসনপত্র, গ্যাস, এগুলো আপনারা পেয়ে যাবেন। মানে সব কিছু দোকানটা তৈরি আছে, জলের ব্যবস্থাও আছে, লাইটের ব্যবস্থা আছে, ফ্যানের ব্যবস্থা আছে। এই দোকানটা আপনার সোনারপুর ঘটকপুকুর যে রোড, সেই রোডের চাকবেড়িয়া বলে যে স্টপেজ, চাকবেড়ে, সেই চাকবেড়ে বাজারে একদম মেন রাস্তার ওপরে দোকানটা। দেখুন দোকানটা, এটা একদম বাজার, বাজারের সামনেই দেখুন সামনে বাজার, এই বাজার, বাজারের সামনে দোকানটা। এটা বাস, বাস রুট, এটা সোজা গেলে হচ্ছে আপনার সোনারপুর, আর যদি এদিকে যান তাহলে হচ্ছে ঘটকপুকুর। এই রাস্তা, এই রাস্তার পাশে এই দোকানটাতে আপনার সকালবেলা যদি আপনারা পরোটা, ঘুগনি, আলুর দম, ডিম কারি, ডিম সেদ্ধ এগুলো করেন, আর বিকেলবেলা যদি আপনারা চাউমিন, এগরোল, তার সাথে চপ, মুড়ি, চা এগুলো করেন, তাহলে ভালোই চলবে। এই দোকানটা আপনারা যদি নিয়ে চালাতে চান তাহলে যোগাযোগ করুন, স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা এই দোকানটা নিয়ে আপনারা চালাতে পারেন। একদম সকালবেলা থেকে দোকান খুললে সকালবেলা, দুপুরবেলা আর এদিকে রাত্রিবেলা দশটা, সাড়ে দশটা, এগারোটা পর্যন্ত এখানে সারা রাতও দোকান খোলা থাকে। দোকানটা আপনারা খুব কম পয়সার মধ্যে একটা চুক্তির ভিত্তিতে আপনারা দোকানটা নিয়ে চালাতে পারেন। খাবার রাখতে হবে, তিনবেলা খাবার যাতে থাকে, লোকে যাতে ফিরে না যায়, সেটা আপনাদের করতে হবে। হ্যাঁ হ্যাঁ, ঘুগনি, ঘুগনি হবে, ডিম, ডিম ডিম ভাজা হবে, ডিম টোস্ট হবে। বাসটা ঘটকপুকুর যাচ্ছে সোনারপুর থেকে ছেড়ে, এখানে রাত্রি সাড়ে নটা দশটা পর্যন্ত বাস আছে।
এটা বাস স্ট্যান্ড প্লাস বাজার, বাঁদিকে বাজার। আর এই রাস্তাটা সোজা চলে গেছে আপনার রুবি বাইপাস। দোকান যদি নিয়ে চালাতে চান তাহলে আপনারা করতে পারেন দোকানটা।